মধ্যে ফুটে উঠছে। তো যাই হোক, দেখা যাক ইউনুস কামারা কি করবেন। আলিফ এই মুহূর্তে দিয়েছেন বেরিয়ে এসে, তার আগে পরিচালকের বাঁশি। অপি খান কিন্তু ফাঁকিতে পড়ে আছেন
Opi man of the match কে হবেন সেটা আমরা জানি না, দায়িত্বটা আমাদের না, তবে আমাদের নিরপেক্ষ বিশ্লেষণ করছে। আমরা শামসুলকে যদি মূল্যায়ন করি, তার আগে বড় মূল্যায়ন করতে হবে দুটি গোলদাতা অপিকে।
অপিকে।
অপি এগিয়ে আছেন, নয়তো ম্যাচের ফলাফল আর যেটুকু সময় আছে তার উপর নির্ভর করবে। তবে আমার কাছে মনে হয় টপ অফ the moment প্রথমে আমি অভিকে রাখছি, পরবর্তীতে শামসুলকে রাখছি, যদি ম্যাচের ফলাফল একই পজিশনে থাকে। তবে হ্যাঁ, এখনো সময় আছে, আমি জানি না ভাই আছেন তারা দিবেন, তবে আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত তারা যে পারফর্ম করেছে আমাদের সাথে দর্শকরাও এক হবে, একমত হবে।
আপনি যে বিশ্লেষণটা করেছেন এই বিশ্লেষণটা তার বলের অ্যাসিস্ট সবগুলোই কিন্তু একেবারেই পারফেক্ট, তবে কোনোভাবেই কিন্তু কম দেওয়া যাবে না। একজন ম্যাচের দলকে বের করে নিয়ে আসার নায়ক কিন্তু ইতিমধ্যে সেজে গেছেন শামসুল। শামসুলকে কিন্তু বিবেচনায় কিছুটা হলেও রাখতে হবে, কারণ এই বলটা যদি এক সেকেন্ডের ভিতরে দুটি সেভ না দিতেন তাহলে দলটা কিন্তু সমতায় ফিরে যেত।
সময় যত যাচ্ছে টেনশন তত বাড়ছে। সাত আট মিনিটের মতো রেগুলেশন টাইম, রেফারির হাতে এডিশনাল টাইম সহ পূর্ণাঙ্গ টাইম। আমরা আবারও বলছি, এগুলা রেগুলেশন টাইম, এডিশনাল টাইম রেফারির হাতে থাকে। অল ইন অল পাওয়ারফুল, তিনি ম্যাচের উপর তার সিদ্ধান্ত চূড়ান্ত। অনেক সময় দেখেন না ইনজুরি টাইম দেওয়া হয় পাঁচ মিনিট, খেলা চালান নয় মিনিট, কেন জানেন? ওই যে রেফারির হাতে আরো কিছু বিষয় আছে যেখানে পরবর্তীতে ঘটে, সেখানে তিনি লম্বা করে নেন, এরকম অনেক সময় হয়। তবে এখনো রেগুলেশন টাইমের খেলা চলছে, দেখা যাক শেষ মিনিট পর্যন্ত ম্যাচে টিকে থাকবে আজিম শাহ্ ফুটবল একাডেমি পাঁচ। তবে ম্যাচের কন্ডিশন থেকে প্রথমে এগিয়ে ছিল আজিম শাহ্ ফুটবল একাদশ পালপুর বল দখল দিক থেকে, কিন্তু পনেরো মিনিটের প্রথম পনেরো মিনিটের পর থেকে ম্যাচে এগিয়ে গেছে ইয়াংস্টার সোসাইটি রামপুর। এখন এখন আমি বলের দখল, বলের পজিশন বায়ান্নতে রাখবো ইয়াংস্টার সোসাইটি রামপুর, আর আজিম শাহ ফুটবলকে রাখবো আমি আটচল্লিশে। এখন পরবর্তীতে আরেকটু বেশি হতে পারে, তবে একটু কমে থাকবে, অতিরিক্ত কাজ করে সেজন্যই বলছি।
গুড ডিসিশন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই গুড গুড একটা পজিশন। যদি এই মতো বলের দখল আসতো যেটা আপনি বলেছেন, তাহলে কিন্তু অবশ্যই আরো সামনে দিতে হবে, কারণ আপনি ধরেছেন যে বায়ান্ন এবং আটচল্লিশে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলবো পঁচপান্ন এবং পঁয়তাল্লিশে, কারণ একক নেতৃত্ব দিয়ে যাচ্ছে মধ্যবিরতির পর থেকেই কিন্তু আজিম সাহেব ইয়াং স্টার সোসাইটি রামপুর।
আর তার একটা প্রধান কারণ হচ্ছে মাঝ মাঠে দেখো মাসুক মিয়ার মতো জাতীয় দলের ফুটবলার মাঝ মাঠে, যেখানে সতীর্থ আইকে আকাশ, আর ওখানে দেখো আরেকজন যিনি মাঝে মধ্যে নেমে এবং বাম্পার কথা, এবং এই তারা কিন্তু মাঝ মাঠটা চাঙ্গা রেখেছে বলেই গোলের পজিশনটা তাদের।
হ্যাঁ অবশ্যই, আর গেসকে কিন্তু আপনি কোনোভাবেই কম দিতে পারবেন না, সে কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলে থাকে এই ফুটবলার। গেস কিন্তু যে কয়েকটা বল মধ্য মাঠ থেকে অলরেডি বের করে দিয়েছে, সেই কয়েকটা বল কিন্তু সাথে সাথে কাউন্টার অ্যাটাকে চলে গেছে।
আচ্ছা জুয়েল বলো তো, সবাই তো ভাবছে গেজ আজকে গোল করবে, আচ্ছা প্রতিদিন কি মেসি গোল পায়? রোনালদো কি প্রতিদিন গোল পায়?
না, সম্ভব না, না সম্ভব না।
মাঝে মধ্যে পায়।
হ্যাঁ রাইট, সবাই কিন্তু গোল সব সময় পায় না। ধন্যবাদ। এই মুহূর্তে আলী ফার্স্ট টাইম বলটি ছেড়ে দিয়েছেন, জিল্লুর আছেন, রাসেল, শেষমেশ জুবেল খান বলটিকে একটু হলে ক্লিয়ার করেন, শামসি মাসুক মিয়া জনি সামনে বাড়িয়েছেন, ওই জায়গায় আলী বলটিকে ক্লিয়ার করে পাঠিয়েছেন। তিন নম্বর জার্সি প্রতি ফুটবলার নাফিসি পালাঙ্গুর কাকে নেবেন গোলের জন্য মরিয়া পুরো টিম, কিন্তু ওই জায়গায় জুবেল খান একই অঞ্চলের এই ফুটবলাররা বলটিকে ক্লিয়ার করেন। ইউনুস কামারা দিয়েছেন সতীর্থকে কামরান রাজু। আজকে মনে হচ্ছে কামরান রাজুর পিছনে আগুন লেগে গিয়েছে প্রথম থেকে, অসাধারণ খেলা একটা উপহার দিয়ে যাচ্ছেন, কখনো ওভারলেপ, কখনো আবার নিজের জায়গায়, কখনো রাইট উইং, কখনো লেফট উইং। একই করেন, একই করেন, কিন্তু না শেষমেশ শেষমেশ কিন্তু একই এটাকে আছে, বিপদ কাটেনি। মতিন মিয়া দেখা যাক দ্বিগুণ কালা কালা একটা সংঘর্ষ, কালা কালা একটা মতিন মিয়া জাতীয় দলের ফুটবলারের কাছ থেকে একটা গোল দেখতে চাই দর্শকের এরকমটা মনে হয়। আব্দুল্লাহ তিনটা গোল করতে আফরোজ এই মুহূর্তে বাঁচিয়ে নিলেন। অনেক হয়েছে দর্শকের কারণে, দর্শকের কারণে আমরা কিন্তু কমেন্টেটর দেখতে পারি না, দর্শক না হয় আমরা অবশ্যই ফ্ল্যাগের কথা বলে দিতাম।
ফুটবলের সবচেয়ে বড় রোমান্টিক টাইমটা আমরা দেখলাম, সবচেয়ে ফুটবলের জন্য যথেষ্ট।
হ্যাঁ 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 অবশ্যই সুন্দর একটা মুভমেন্ট তৈরি হয়েছিল, কারণ একজন ডিফেন্ডার চারজন স্ট্রাইকার তারা কিন্তু বল নিয়ে যাচ্ছিল, শেষমেশ আফরোজ এসে বলটিকে কোনো মতেই বাঁচিয়েছেন। দেখা যাক আবারও বল ফর হাফ চান্স, একটা সুবর্ণ সুযোগ। মানিক আছেন শুট পজিশনে, বল মুখে ক্রস, কিন্তু না গেল, শুট করেছিলেন নাফিসি পালাঙ্গুর গ্রাউন্ড।
যদিও টেনশনের মধ্যে আছে, এই সময়ে যে আক্রমণগুলো হচ্ছে হতাশ হওয়ার কোনো কারণ নেই। মন মন প্রাণ উজাড় করে দিয়ে খেলোয়াড়েরা চেষ্টা করছে ম্যাচে ফেরার জন্য। আর ইয়াং স্টার সোসাইটি তারা বলেছে করছে, লড়াইটা প্রায় জিতে গেছে টিম গঠনে এবং এমনটি মনে হচ্ছে। তবে মাঝে মধ্যে জয় পেতে গেলে ভাগ্য সহায় হওয়া লাগে, যেমনটি আমরা দেখেছিলাম সেমিফাইনাল ম্যাচে। সেমিফাইনালে তার দল, অপেক্ষা অপেক্ষাকৃতভাবে শেষ পর্যন্ত হেরে গিয়েছিল। এটাই ফুটবল। মাঝে মধ্যে দেখেন না বড় বড় দলগুলো হেরে যায়। ওই যে রিয়াল মাদ্রিদ এতদিন গোল খাবে, বার্সেলোনার সাথে এমন মোমেন্ট হবে সেটা কেউ কেউ সেদিন কল্পনা করেনি।
আর জিয়াভাই, আপনি আজিম শাহ ফুটবল ক্লাব দর্শকরা এই মুহূর্তে যে অ্যাটাকটা হচ্ছে, অ্যাটাক হওয়ার পর তারা হার্টবিট কত পার্সেন্টে চলে যাচ্ছে বলে আপনি মনে করেন?
তাদের হার্টবিট সত্যিকার অর্থে তারা তাদের আবেগ ভাই আপনিও জানতে পারেন। তাদের আবেগ নিজের দলের খেলা। আমার সামনাসামনি এদিনকের বাজারে আমাদের নয়াগাঁও দল এখানে অংশগ্রহণ করেছিল। সেদিন মাইকে ধারা বিবরণী আজকে আমি ছিলাম, আমার সাথে আরো দুজন ছিলেন। সেদিন আমি মাইকে কথা বলিনি, একটু যোগান দিয়েছি, কিন্তু ধারা বিবরণী করিনি। কেন জানেন? ওইটা কিছু ধরনের আবেগ। আবার আমি একটু সতর্ক ছিলাম যাতে ধারা বিবরণীর কারণে কেউ আমাকে প্রশ্ন না করে।
আমি কিন্তু এই মুহূর্তে জিয়াবাড়ি এলিভেন স্টার ফুটবল টিম জ্যোতির আয়োজনটা কিন্তু সার্থক, তাদের আয়োজক কমিটির আয়োজন করাটা কিন্তু সার্থক বলে মনে করছি।
আমি আমি সবার আমি সবার মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি। মিডিয়ার বাইরা, মিডিয়ার বাইরা কান পেতে শুনে রাখুন।
পানি নিয়ে যাবেন না, পানি নিয়ে যাবেন না। মিডিয়া কারো ভিতরে প্রবেশের অনুমতি নাই। যে যেখানে আছেন সেখান থেকে খাবারের দেন। এটা ফাইনাল খেলা, নানা কিছু মুভমেন্ট আছে। কোন মিডিয়া ভিতরে এলাউড নাই, কোন মিডিয়া ভিতরে এলাউড নাই। একটা মাত্র ক্যামেরা, একটা মাত্র ক্যামেরা, কমিটির ক্যামেরা ওই বাড়িটা শুধু যাবে। যে যেখান থেকে আছেন খাবার দিতে হবে, যে যেখান থেকে আছেন খাবার দিয়ে এটা ফাইনাল খেলা। হাজার হাজার মানুষ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। যে যেখানে আছেন।
দুইশো টাকা দিয়ে টিকিট লইয়া লাস্টে উঠতে আইতাম।